আর অশান্ত ঢেউ। তবে এবারে ভিন্ন আঙ্গিকে, ভিন্ন প্রেক্ষাপট নিয়ে আমরা আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের আরেক সাগর উপকূল কুয়াকাটায়।
ঢাকা থেকে নৌপথে অথবা সড়কপথে আসা যায় এই কুয়াকাটায়। জনশ্রুতি এই যে এখানে মিঠা পানির অভাব মেটাতে খনন করা হয়েছিল এই কূপ। সেই থেকে অঞ্চলের নাম কুয়াকাটা।
পটুয়াখালী জেলার কুয়াকাটা সৈকত অনন্য এক বৈশিষ্ট্যের অধিকারী। একই স্থানে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্তের দুটো রূপ দেখা যায় এই কুয়াকাটাতেই। এই অভিজ্ঞতা বিশ্বে বিরল।
এখানে পর্যটকদের সুবিধার্থে ব্যক্তিগত ও সরকারি উদ্যোগে ইতোমধ্যেই গড়ে উঠেছে নানা ব্যবস্থায় থাকা খাওয়ার সুবিধা।
এখানের অধিবাসী বৃহত্তর বাঙালি জনগোষ্ঠীর পেশা কৃষি, মৎস্য আহরণ এবং প্রচলিত ধারার।
কুয়াকাটার অন্য এক জনগোষ্ঠী রাখাইন সম্প্রদায়ের বৌদ্ধ ধর্মাবলম্বী। এই ক্ষুদ্র জনগোষ্ঠীর আদিবাস মায়ানমারে। বড় সুন্দর, বড় মায়াবী ওদের মুখ। ওদের জীবনাচরণ, সংস্কৃতি ও পেশা মূল জনগোষ্ঠীর চেয়ে ভিন্ন হলেও শত বছরের মিলন মেলায় ওরা আমাদের কাছের মানুষ, আপনজন। চলতি পথে দেখে নিন রাখাইনদের বাড়িঘর, তাঁত এবং জীবিকা, হয়ে যান বন্ধু সুজন। পটুয়াখালী জেলার একটি সৈকত অঞ্চল কুয়াকাটা।
অপূর্ব সুন্দর সৈকত ছাড়াও কুয়াকাটায় আরও একটি দর্শনীয় বিষয় বৌদ্ধ ধর্মাবলম্বী রাখাইন বৌদ্ধ মন্দির। এখানে রয়েছে মহামতি বুদ্ধের এক বিশাল মূর্তি। একটি নতুন খবর না জানালেই নয়, অতি সম্প্রতি কুয়াকাটায় পাওয়া গেছে মূল্যবান এক প্রত্নতাত্ত্বিক সম্পদ, সোনার নাও, রূপোর বৈঠা। একটি প্রাচীনকালের নৌকার চিহ্ন ক্রমান্বয়ে স্পষ্ট হয়ে উঠছে সৈকত ভূমিতে। লোক বলে সোনার পাতে মোড়ানো এর নানা অংশ। এ নিয়ে মানুষের আগ্রহ কম নয়। সৈকতের বালি সরে গিয়ে স্পষ্ট হয়ে উঠছে এর অবয়ব।
ধারণা করা হয় কয়েক শত বছর আগে মায়ানমার থেকে বেশ কিছু নৌকাতে চড়ে রাখাইন সম্প্রদায় এই এলাকায় আগমন করেন। তাদেরই একটি প্রাচীন নৌকা এটি।
জীবন যখন শুকায় যায়, করুণা ধারায় এসো। কবিগুরুর এই বাণীর যথার্থ উপলব্ধি প্রকৃতির উদারতায় সম্ভারে। আর পৌর জীবনের একঘেয়েমি থেকে নিজেকে মুক্ত করতে আসুন প্রকৃতির মধ্যে নতুন পরিবেশে।
ভালো যোগাযোগ ব্যবস্থা, সুলভে থাকা খাওয়ার জন্য রয়েছে পর্যটন সহ অন্যান্য হোটেল মোটেল। প্রকৃতির কাছে আসুন, প্রকৃতি কখনো বিমুখ করে না। প্রকৃতি আপনাকে আবিষ্ট করবে নিবিড় আলিঙ্গনে।
আপনার মন বলে উঠবে, এই লভিনু সঙ্গ তব, সুন্দর হে সুন্দর।